ram_narayan_ram। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। পাঠ আলোচনা শুরু করছি। দুমুঠো চাল কম্বল শুধু সেবা করলেই সেবা করা হয় না, এই সেবা শুধু স্বার্থের আসন ঠিক রাখার জন্য। কে এই বাংলার দুর্দিনে হাল ধরবে? আমরা জানি শুধু শোক করতে, সত্যিকারের সমাধান প্রত্যক্ষ বিপ্লবে। আমাদের মধ্যে কোনো বিবাদ নেই, সবারই রক্ত লাল, আমরা সবাই লালময় হয়েই আছি। হিন্দু মুসলমান সবারই রক্ত লাল। এই জাতিকে বাঙালি আজ শেষ করে দিতে চাচ্ছে। এই জাতিকে যারা বিনাশ করতে চাইছে তারা নিজেদের বিনাশের দরজা যে খুলে দিচ্ছে তা তারা বুঝছে না, কারণ এই বিনাশের জন্য কেউ ঠিক থাকতে পারবে না। আভাস পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে, চক্রান্তের অক্টোপাসের জালে যেন আমরা জড়িয়ে পড়ছি। কিন্তু এটাই শেষ কথা নয়, বিপদ সম্মুখীন। বিনাশের পথে ভারতকে এগিয়ে দিচ্ছে শকুনের ছো। কখনো যে ছো দিয়ে নিয়ে যায় ঠিক নেই। আর এদিকে আমরা নিজেরা মারামারি করে মরছি। এইসব সমাধানের জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে সম্প্রদায়গত নীতিগত বিভেদ না থাকে। তাই সমস্ত সাধুগুরুদের আহ্বান করেছিলাম, কিন্তু কেউ তাদের আসন ছেড়ে আসতে রাজি হয়নি। জাতিগত ত্রুটি না থাকলে হিন্দু মুসলমান রিওট হতো না। একটি ব্যক্তি নেতাজি সুভাষ বোস থাকলে সমাধান হতো, বাংলার ক্ষত থাকতো না, দুটো জাতি এক হতো, পৃথিবীর মধ্যে বিরাট একটা শান্তির ঢেউ বয়ে যেত। আমার ধারণা তিনি আছেন। কয়েক শত মিটিং অ্যাটেন্ড করেছি, লক্ষ লক্ষ শিষ্য হয়েছে, একটা সংগঠন করেছি, সেখানে আমার নিজস্ব ধারণার কথা বলেছি, তবে কবে কোথায় কখন আসবেন বলিনি। এর জন্যই যা ঝামেলা আমার উপর। অনেকের বিশ্বাস হয়েছে আমি নেতাজিকে আনব, আমাদের শ্রী শ্রী ঠাকুর বলছেন। তারপর মীরজাফর, বিভীষণ আমারই তিন চারজন বিশ্বাসঘাতকতার কাজ করলো। বাসু বলল, মিথ্যা বলেছি, সাংবাদিক মহলে একটা মিথ্যা ধারণার সৃষ্টি করেছি। শৈলবালার ছেলেরা কুড়ি বাইশ বৎসর এখানে ছিল, তারা একত্রিত হয়ে একুশ হাজার টাকা কন্ট্রাক্ট করেছে আমাকে মেরে ফেলবার জন্য, আমার সংগঠন নষ্ট করবার জন্য। বাসুদেবকে পাঠালো এক ক্রেকার বোমা ফেলতে, যে যা খুশি করুক, সাংবাদিক মহল, পুলিশ মহল, গুন্ডা মহল, যে যা খুশি করুক ভাবুক, সংশোধন করবার আমার সময় নেই। শৈলবালার ছেলেরা কেস করলো, আমি বাইশ বিঘা জমি দিলাম, তার সত্তর হাজার টাকায় বিক্রি করেছে। দশ মাস পরে আমি খারাপ হয়ে গেলাম। আমি দশ মাস জায়গায় জায়গায় ঘুরেছি, বহু গার্জেন অভিযোগ করতে আরম্ভ করেছে, ওরা টাকা পয়সা নিতে আরম্ভ করেছে আরও অনেক রকম, সবই সহ্য করা যায়, বিশ্বাসঘাতকতার সহ্য করা যায় না। আমি কিভাবে সংগঠন করেছি বলেছে, আমি বহু চিঠি ফটো বিকৃত করেছে। আমি কিভাবে সংগঠন করেছি বলেছে, আমার বহু চিঠি ফটো বিকৃত করেছে। যা খুশি তা করুক, আমি বিচলিত নয়। শিষ্যরা ব্যথা পেয়েছে। আমি নিজের কথা যা বলছি এটা অহমিকার কথা নয়। আমি গদির ঠাকুর নই, মার পেট থেকে মার পেট থেকে পড়েই ঠাকুর। আমার সেই ব্যক্তিত্ব আছে, আমি সেই সুর নিয়ে জন্মগ্রহণ করেছি, যে সুর নিয়ে আমি সবাইকে একত্রিত করব। জন্মগত যে সুর নিয়ে আসা দরকার তার প্রমাণ বহুজন বহুভাবে পেয়েছে। গুরু মহাজনদের যেন পরীক্ষা করে নেওয়া হয়, তাদের ইতিহাস বলে দেবে সত্যিকারের তাদের গুরু হওয়া উচিত কিনা। আমার প্রমাণ শিক্ষক, প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা আমার বহু ক্ষমতা ও বিভূতিতে আকৃষ্ট হয়ে এসেছিল। শিশু বয়স হতে যে সুর নিয়ে এসেছি তা দ্বারা জগৎকে একত্র করব। আমার মনোবলে জগৎকে একত্র করব। বাস্তব ভিত্তি, আধ্যাত্মিক ভিত্তি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সুতরাং আমার উপর দিয়ে যে আঘাত প্রতিঘাত বয়ে যাচ্ছে, আবহমান কাল হতে মহানদের উপর এইরূপ চলেছে। গুরুগিরির সুযোগ নিয়ে চলতে রাজি নই, খেটে খাবো, চুরি করে চলতে রাজি নই। অতএব আমাদের বিচলিত হলে চলবে না, বেদের কথায় কোনো বিবাদ নেই। তো আজ আলোচনা এটুকুই, পরেরটুকু নেক্সট ডে আলোচনা করব। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।